বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আমার বাবা শাহ মোহাম্মদ আবুল কাশেম চিশতি নিজামী, উনি পুলিশের চাকরি করতেন। উনি স্বপ্নের ভিতরে ওনার পীরের ছবি দেখিয়া পাগল হয়ে যাইয়া উনি অটোমেটিকভাবে কিছুদিনের ভিতরে চাকরি ছাড়িয়ে দিয়ে পীরের কাছে বেশ কয়েক বছর থাকার পরে উনি ওখান থেকে খেলাফতি নিয়ে তারপর বাড়ি আসেন। ওনার পীরের নাম হচ্ছে শাহ শাহ আবুল আব্দুল কাদের চিশতি, শাহ পীর নামে পরিচিত। শাহ পীর বলে ওনার বেদিল উপাধি শাহ পীর, পীরের বাদশা। শাহ পীর শব্দের অর্থ পীরের বাদশা। তা ওনার অনেক কিরামতি কারামতি আছে, তার ভিতরে কয়েকটা উল্লেখযোগ্য, যেমন ওনার বাড়ি ছিল, বাড়ির পাশে একটা ব্রাহ্মণ ছিল, সেই ব্রাহ্মণের অনেক জায়গা জমি ছিল। তাই ওনার বাড়ির পাশেই একটা জটু তাল গাছ ছিল, জটু তাল গাছের তাল হতো না। তা বললো কি যে আমার এই জটু গাছে যদি তাল ধরাতে পারো তাহলে বুঝবো যে তুমি বড় আব্দুল কাদের বড় পীর, তোমারে আমি তাহলে মানবো। তা বললো কি যে ঠিক আছে, তাই তুমি এক মাস বা পনেরো দিন তুমি এই গাছের কাছে আসবা না, আল্লাহর ইচ্ছে দেখবা যে হবে ইনশাল্লাহ, আল্লাহর রহমতে। তা পনেরো দিন পরে যে দেখে কি যে জটু গাছের থেকে তালের বোক বের হয়েছে, তালের মোচা হয়েছে। এরকম অনেক কেরামতি কেরামতি শাহপীরের রয়েছে। উনি মরার পরেও ছত্রিশ বছর পরে ওনার কবরে ওনার লাশ অক্ষত অবস্থায় ওখান থেকে আরেক জায়গা স্থানান্তর করছে আনিয়ে। সবাই স্বপ্নে দেখাইছে যে আমার নদীতে নিয়ে যাচ্ছে, তোরা আমারে উঠে আন। উঠে আনিয়ে তারপরে আমার কাফন দাফন কর। তারপরে তিন দিনের তিন দিন করার পরে, তিন দিন স্বপ্নে দেখানোর পরে লাস্টের দিন যাইয়ে দেখে কি সত্যি সাগরে ওনার কবর নিয়ে যাচ্ছে, এমনভাবে জয়াল করছে যে নদীতে চলে যাচ্ছে, হ্যাঁ আর একটু আর একটু করলেই চলে যাবে নদীতে। ওই অবস্থায় সবাই যে ধরে টরে আনছে, তা ছত্রিশ বছরের লাশ কবরে রয়েছে, কিন্তু একটা কাপড়েও, কাফনের কাপড়ে একটা দাগ পড়ে নাই এরম। যাই হোক, ওনার কাছে অনেক বিপদ আপদে পড়িয়া গেলি, ওনার কাছে গেলি ও তদবির তালাফি করার জন্য যাতো, কাকে যে তদবির লাগবে না, যা আমি মুখ দিয়ে বলে দিছি তোর সমস্যার সমাধান।
কেস মালি মামলায় পড়লে ওনার কাছে গেলি আল্লাহর ইচ্ছে উনি মুখ দিয়ে বলে দিলি সব ফয়সালা হয়ে যেত। অলি আল্লাহর দরবারে গেলি এইভাবেই উনি যে একটা বড় মাপের অলি, এটাই তার প্রমাণ। আরও অনেক অনেক প্রমাণ আছে। এক ওনার এক ভক্ত কেসে পড়ছে, শেষে বলছে যে যা, আর হুজুরের কাছে গিয়েছে, বলছে যে আমি এরকম কেসে পড়ছি, খালি খালি অন্যায় কেস দিছে আমার নামে। তখন বলছে যে যা, তোরে আল্লাহ দিচ্ছে কেস থেকে তুই মুক্তি পাবি। তাই দেখা গেল যে উনি বাড়ি আইছে, বাড়ি এসে পুলিশই ওনারে ওনার ঘরের ভিতরে ঢুকছে, কিন্তু উনি ঘুমায় রয়েছে, কিন্তু ওনার চকি উনি ঘুমায় রয়েছে, কিন্তু পুলিশই ওনারে দেখে না, পুলিশই ওনাকে দেখে না, উনি কিন্তু পাশে ঘুমায় রয়েছে ওনার চকিতে। করছে কি যে না এলে ওনার ছেলে, ওনারাই করছে যে ওনার ছেলে, ওনার ওনার ছেলের কিছু ধরা যাবে না। এটাই হচ্ছে কামেল পীরের লক্ষণ। এইরকম এরকম হাজার হাজার ওনার কিরামতি আছে। যাই হোক, আমার আমরা আজ চল্লিশ বছর মানুষ যায় অলি আল্লাহর দরবারে গেলেই তো অনেক বিপদ আপদ হয়, অ্যাক্সিডেন্ট কাটে। আমরাই আবার বাবা চল্লিশ বছর, আমি আজ তিরিশ বছর যাচ্ছি, কোনোদিন আমরা কোনো পথে ঘাটে গাড়ি ঘোড়ায় চল্লিশ বিয়াল্লিশ খান গাড়ি আমাদের এখান থেকে গোপালগঞ্জ থেকে যায়, বারাইগুনি ফেনি, কিন্তু কোনোদিন কোনো বিপদ আপদ হয় না। এটাই একটা অলি আল্লাহর কামেল পীরের লক্ষণ। আরও অনেক অনেক ই আছে, ঘটনা আছে। ওনার ওখানে অনেক তুবারক পাক হয়, তুবারক নিয়ে অনেকে অনেক হাসি রহস্য করে, অল্প পাক করে অনেক হাজার হাজার মানুষেরই খায়। এর মধ্যে একটা বড় রকমের ই আছে, বরকত এই তুবারকের ভিতরে। একদিকে আমার বাবারে পরীক্ষা করার জন্য মেলা লোকজন হয়েছে, তা বলছে যে দুই এক ডেকসি পাক করো, আল্লাহর ইচ্ছে তোমরা ঠিকমতো পাঁচ কেজি দিয়ে অপমান করার জন্য পাঁচ কেজি পাক করছে মাত্র, পাঁচ কেজি দিয়ে দুই তিনশো লোক খাবে, পাঁচ কেজি হয় দুই তিনশো লোক। শেষে এইভাবে অপমান করবে বলিয়ে পাক করছে। পরে আব্বা বলছে কি যে বিসমিল্লাহ করে একটা ফু দিয়া কইছে যে গানটা গামছা দিয়ে কাপড় দিয়ে ঢেকে দিছে ডেক্সি দিয়ে, কয় যে ডেক্সি কোনো সময় উদলো করবা না, এক কোনায় দিয়ে কাটবা। এইভাবে কাটি কেটে তিনশো লোককে খাইয়ে পরে আরো সেই ভান্ডে ছিল। তাই এরকম অলি আল্লাহর দরবারে হাজার হাজার প্রমাণ আছে। অনেক হিন্দু হিন্দুরাও তাদের মনোবাসনা পূর্ণ করার জন্য আসে মান্যত করলে তাদের সেই মান্যত পূর্ণ হয়। এই এই অলি আল্লাহর অলির দরবারে গেলি সবাই এরকমভাবে অনেক মজেজা দেখছে, পাইছে, এখনো আসে, মানুষ পায়। আমরা এখানে বাৎসরিক মাহফিল করি সাতাশে মহরম ওফাত দিবসে, আমার বাবার ইন্তেকালের ওফাত দিবস মাহফিল সাতাশে মহরম আরবি।
পঁচিশ, ছাব্বিশ, সাতাশ তিন দিন উনি অসুস্থ ছিল। লাস্টের দিন আমরা বড় করে করি। এই আপনাদের যারা এলাকা সবাই আসে, আপনাদের যারা সবাই দাওয়াত থাকলো আসবেন। হ্যাঁ, একটা ঘটনা আছে, জানা আছে আমার। ওনারা একদিন আগে যেত স্টিমারে, বুঝছেন, চাঁদপুরের থেকে ওই নাম লাকসাম যে নামতো, চাঁদপুর লাকসাম, ওই ফরিদপুর থেকে উঠতো, ওখান থেকে যাইয়ে চাঁদপুর লাকসামে নামতো। তা ওই স্টিমারে যেত, লঞ্চে, বড় লঞ্চ। তাই লঞ্চ সেদিন সেই সময় খুব ওই দিন খুব ঝড় তুফান হচ্ছে, লঞ্চ ডুবে যায়। তা এমন এমন অবস্থায় পাশে বসে লঞ্চগুলো ডুবে গেছে, ওনাকে খান ডোবে নেই। তখন ওনারা স্মরণ করছে যে হামুর্শিদ তুমি আমাকে রক্ষা করো। তা যাই হোক, দেখে কি যে ওনাকে ওই লঞ্চের মাথায় একটা লোক বসে রয়েছে, লোক বসে রয়েছে। শেষে সেই অবস্থায় শেষে ই করছে, মানে ওনাকে লঞ্চটা ঠিক মতন যে ভেটছে, কোনো সমস্যা হয় নাই। আর ওনাকে আর একটা ঘটনা আছে, ওনা আমাদের এক নানা হয়, উনি প্রাচীন, ওই এবন দর্জি নাম ছিল, উনি ওই লঞ্চে গেছিল, লাশ পিছনে থাকে তো লঞ্চের পিছনে থাকে হলো বাথরুম। তা বাথরুম করতে যাইয়ে ওই কাটার দড়ি দিয়ে বালতি বাঁধা থাকে, ওই বালতি দিয়ে পানি উঠতে সময় উনি ওই বালতি ছুটে যাইয়া উনি পানির ভিতর পড়ে গেছে। তা উনি স্মরণ করছে, ও মুর্শিদ তুমি আমার রক্ষা করো। তা উনি বলে যে কে জানু আমার বগলের তলে হাত দিয়ে ঠাস করে ছাদের উপর ফি মারছে। তা ছাদের উপর ফি মারলে আমি অজ্ঞান অবস্থায় রয়েছি। সকালবেলা যাই সবাই দেখে যে উনি অজ্ঞান, তালাশ করে পায় না। পরে সকালে ছাদে যে দেখে যে উনি ছাদের উপর বসে রয়েছে। তখন ছাদের উপর থেকে ওনারে উদ্ধার করে পরে হুশ হলি জিজ্ঞেস করলো যে কি অবস্থা, কয় যে আমি এরকম বাথরুমে গেছিলাম, বাথরুমেতে পানি দিয়ে অজু করতে উঠছিলাম, অজু করবো বলে বালতি যখন দিছি তখন বালতিতে ভরে যাইয়া এমনভাবে পেশাব দিয়েছে আমি ওই কাতা ছিঁড়ে আমি পড়ে গেছি নদীতে। তা আমি খালি বলছি যে ও আপির আমার রক্ষা করো। তা যাও আমার কে জানি আসিয়া বগলের তলে বগল ধরি অমনি ফিরে মারছে ছাদের উপরে, আমি অজ্ঞান হয়ে রয়েছি। এই তা এটাই বাস্তব। এরকম অনেক অনেক ঘটনা আছে। অনেক সময় একদিনকে আমাকে আমার বরিশাল থেকে গোপালগঞ্জ থেকে বারাইগুনি যাচ্ছি, তা আমাদের একটা চাকা খুলে গেছে। চাকা খুলে যাইয়ে তাও এক দেড় মাইল যাওয়ার পরে আমরা ঠিক পাইছি যে চাকা খুলি রাস্তায় দাগ হয়ে যাচ্ছে, কিন্তু চাকা দূরে সরে গেছে। কিছু আল্লাহর ইচ্ছে আমাদের গাড়ির কিছু হয়নি। এরকম অনেক অনেক কিরামতি শাহপীরের আছে বা অলি আল্লাহদের আছে। আমি দেখছি আমার শাহপীর রহমতুল্লাহ আলাইয়ের অনেক কিরামতি আছে। তা আমাদের এখানে অনেক হিন্দু আছে, অনেকের মনোবাঞ্ছনা পূর্ণর জন্য আমাদের এই বাড়ির পাশে আছে মাখম মাঝি নামে একটা লোক হিন্দু, তা তার ছেলে মেয়ে হয় না, দশ বারো বছর বিয়ে করছে, সন্তান আদি হয় না। তারপরে এখানে বাবার কাছে আসলো, আসার পরে বাবা দোয়া করে দিল, কিছু তদবির তালাফি দিল নাকি, যাই হোক। তারপরের থেকে ওনার কোনো মেয়ে নাই, একে একে ছয়টা ছেলে, তা উনি প্রত্যেক ওরসের সময় এক এক বস্তা চাল দিয়ে যায় ওরস। এরকম আরো কয়েকজন আছে এই পাশে পাশে আমাদের এলাকায়, হিন্দু এলাকা, এখানেও এরকম কয়েকজন ভক্তর এরকম সমস্যার সমাধান হয়েছে। তারা এসে এই আমাদের বাড়ির উপর একজনে আছে আমার বাবার ভক্ত, তার ওরকম প্রস্রাবের রাস্তায় কিডনিতে মানে পাথর হয়েছে। তা পাথর অপারেশন করে তখন আরও আজ তিরিশ বছর আগে, তখন ওই বরিশাল মেডিকেল ছাড়া কোনো মেডিকেল বড় নাই, তখন বরিশাল মেডিকেল যাবে, কিন্তু সে তো গরিব লোক, অনেক টাকা পয়সার দরকার, যাতে যার মতন সমর্থ নাই। তখন রাত্রি কান্দি কাটি ঘুমায় রয়েছে, মুর্শিদ তুমি আবার রক্ষা করো। স্বপ্নে যে ঝাড়িয়ে দিয়েছে, ঝাড়িয়ে দেওয়ার পরে ঝাড়িয়ে দেওয়ার পরে উনি সকালবেলা প্রস্রাব করতে গেছে, প্রস্রাবের রাস্তা দিয়ে দেখে কি ঝিল পড়তেছে, কয়েক ঝিল, একটা ঝিল দাগা ডোরা ডোরা। যাই হোক সেই ঝিলটিও ধরিয়ে রাখছে ওর স্ত্রী, সেই অনেক দিন বছর ছিল। ওই ঝিলির কারণে তারা অনেক ভক্তবিন্দু আরও আমাকে বাড়ছে, আব্বা কিরামতি আরও এরকম অনেক অনেক কিরামতি ওনার আছে। এই ওইভাবে করছে। ওনার কাছে যে যে নিয়ত নিয়ে আসছে, যে যে আশা নিয়ে আসছে, তাদের কম বেশি সবই পূর্ণ হয়েছে।